সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। ইংল্যান্ডের যে কথা, আমরা আমাদের একেবারে শেষ পর্যায়ে ইংল্যান্ডের যে কথাটা বলতে চাইতেছিলাম, তো তারা এটা করার পরে বহু বড় বড় বই লিখছে। সেই বইগুলা, কারণ এখানে তো তারা একটা বড় কাজ করে গেছে, এটা বলে ইসলামিক মাদ্রাসা, আর এটা হচ্ছে স্কুল। এই দুনিয়ার শিক্ষা ব্যবস্থা, শিক্ষা সব এখানে ঢেলে দিছে। মাদ্রাসার মধ্যে আমাকে দিছে শুধুমাত্র এই নিকা, তালাক, জানাজা, ঘোড়ার জাকাত, তারপরে হাতির জাকাত, এগুলা পড়ার জন্য, বুঝছেন? অথচ আমার ফেকার কিতাবের মধ্যে কোন জিনিস নাই, বিজনেস থেকে শুরু করে কনস্টিটিউশন থেকে শুরু করে আইন থেকে শুরু করে কোন জিনিসটা নাই, কোনো কিছুই পড়ানো হয় না আজকের দিন পর্যন্ত। প্রধান বিচারপতির আদব কি হওয়া চাই সেটা আমাদের ফেকার কিতাবের মধ্যে আছে, কিন্তু কোনো কিছুই আমাদেরকে কি পড়ায়? ঘোড়ার জাকাত, হাতির জাকাত, এমন এমন বিষয় যে বিষয় শুনলে আপনারা হাসবেন। কারা করে গেছে? আগতেই করে গেছে, এখন ওইটার মধ্যে চলতেছে। তো এটার নাম দিছে মাদ্রাসা। ও মাদ্রাসার বাংলা কি? বিদ্যালয়। মাদ্রাসার ইংরেজিতে কি বলে? স্কুল। তো আপনি যে স্কুলে যাইতেছেন সেটা কি? সেটাও বিদ্যালয়। তো এটা আরবি হইলো, এটা আজীব করে ফেলছে। টার্গেট কি ছিল? টার্গেট ছিল যেন 50-60 বছর পরে কোনো শিক্ষিত মানুষের ছেলে, যেন প্রভাবশালী মানুষ, টাকা পয়সাওয়ালা মানুষের ছেলে যেন এই লাইনে না আসে। যদি এই লাইনে না আসে তো এখান থেকে রিসার্চ বন্ধ হয়ে যাবে এবং চোখে চোখ রেখে কথা বলার লোক বন্ধ হয়ে যাবে। সেই সময়টা এখন এসেছে না? তারা তাদের ওই কিতাবগুলার মধ্যে কিভাবে প্রচার করেছে দেখেন, ইসলামের মধ্যে কোনো মাযহাব বলে কোনো কিছু নাই। মুসলমানরা এদিক ওদিক থেকে নিয়ে তাদের নবীর আরো 300 বছর পরে এগুলা মাযহাব ফিকা বলে চালাই দিছে। তো আপনি যে বলতেছেন মাযহাব নাই, তো এটা তো আপনার কথা না, এটা তো পিছনের কথা, ইহুদি নাসারার কথা। তারাই তাদের কিতাবের মধ্যে বলেছে আমাদের এখানে কোনো তাসাউফ নাই, হাদিস নাই, মাযহাব নাই, কোনো কিছু নাই। আমরা এমনিতে ঠুমকার উপরে 1250 বছর মানুষকে শুধুমাত্র কি খাওয়াইছি? ফিডার খাওয়াইছি। আপনারা বুঝতে পেরেছেন? আরো জটিল কাজ কোনটা হয়ে গেছে আমাদের এখানে মাদ্রাসা শিক্ষার মধ্যে, যে ছেলেটা মাদ্রাসায় ঢুকছে সেই ব্যক্তি ইসলামী শরীয়তের নামে যে জ্ঞানটা শিখেছে, এটা হারাম, এটা মুশরিক, এ বেদাতি, তার ভিতরে আধুনিক দুনিয়া, গবেষণা, নতুন নতুন জ্ঞানের ধান উন্মোচন করা, Ghazali type, Rumi type, Baqillani type, এলমি জজবাত খতম। আমরা কি করেছি? আমরা মাইন্ডটাকে ন্যারো হয়েছে। নির্দিষ্ট উস্তাদ ক্লাস 1 থেকে শুরু করে মাস্টার ডিগ্রি পর্যন্ত একই জায়গায় পড়েছে, একই উস্তাদ। উস্তাদ আমাকে শুরু থেকে, আমি যখন ক্লাস 6-এ পড়তেছি, উস্তাদ কি বলতেছে, এই তুই এদিকে আয়, এদিকে আয়, আমার কাপড়টা ধুয়ে দে। ক্লাস 6-এর ছেলেকে যখন আপনি তুই তুকারি করে কাপড় ধুইতে দেবেন, সে আর ব্যক্তিত্ব বলে কোনো কিছু থাকবে?
ব্যক্তিত্ব বলে কোনো কিছু থাকবে? থাকবে না। সে কারণে সে যখন মাস্টার ডিগ্রি করে বের হয়, ঢাকা ইউনিভার্সিটি থেকেও বের হয়েছে, আমিও বের হয়েছি। এই ছেলের কথাবার্তা, চালচলন, ব্যক্তিত্ব, পার্সোনালিটি আমার চেয়ে 100 গুণ উপরে। সেই সোসাইটিকে যেভাবে ইমপ্রেস করতে পারতেছে, আমি ইমপ্রেস করতে পারতেছি না। আমি তো দুনিয়াদারি কোনো কিছু শিখি নাই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা। আমি দুনিয়ার আখিরাতের মধ্যে সামঞ্জস্যতা বিধান করতে পারছি না। আমি কথা বলতেছি মাটির নিচের, সে কথা বলতেছে মাটির উপরে। সে মাটির নিচের জিনিস জানে না, আমি মাটির উপরের জিনিস জানি না। সেই কারণে আমাদের ম্যাক্সিমাম মসজিদের খুতবা আমাদের তরুণ প্রজন্মের ক্ষুধা যেটা, সেটাকে নিবারণ করতে পারছে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক। আখেরি কথা বলে আমরা শেষ করে দিচ্ছি। ওই আমি বলেছিলাম না, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তো কোরআনের মধ্যে 18টা জায়গায়, মানে কোরআন তো কিছু জিনিসের হুকুম দিয়েছেন, কিছু জিনিসকে নিষেধ করেছেন। যে নিষেধ করেছেন সেটা হারাম হতে পারে, তাহরিমি হতে পারে, ইসাত হতে পারে, মকরুহ তানজিহ হতে পারে, খেলাফে আওলা হতে পারে। এখন কোনটা কোন খাতে রাখবো সেটা আমি কি করে বুঝবো? সেটার জন্য তো অনেক দলিল আদিল্লা দরকার। পুরা শরীয়তের দলিল আদিল্লা সবকিছুকে একসাথে রেখে তারপর আমি একটা ডিসিশন দিতে পারবো। যেমন সামনে রোজা আসতেছে না, তো রোজার আয়াত আপনি বলতেছেন রোজা ফরজ, কিভাবে? সব কিতাবের মধ্যে লেখা আছে কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। কাতাবা ইয়াকতুবু, এটার মানে হচ্ছে লিখা। কুতিবা মানে লিখা হয়েছে। আপনি অনুবাদ করলেন কি ফরজ করা হয়েছে? তো ফরজ করার জন্য তো আলাদা শব্দ আছে, ফুরিদা। আল্লাহ তো বলতে পারতেন না ফুরিদা আলাইকুমুস সিয়াম কামা ফুরিদা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, কিন্তু বলেছে কুতিবা। কেন? এখন উলামায়ে কেরাম আমাদেরকে বলতেছেন কুতিবা মানে ফুরিদা, কুতিবা মানে ফরিদা। এটার উপর আবার দলিল দিচ্ছেন, আরবরা এইভাবে ব্যবহার করতো, হাদিসে পাকে এইভাবে এসেছে, কনভিন্স করেছে আমাদেরকে। এখন কোরআন শরীফের মধ্যে আরেক জায়গায় আবার কুতিবা আসছে, ওখানে কিন্তু ফুরিদা না। কুতিবা আলাইকুম ইজা হাদারা আহাদাকুমুল মাউতু খায়রানিল ওয়াসিয়া, মওতের ওসিয়ত, ওসিয়ত কি ফরজ? ফরজ না। তো কুতিবা ব্যবহার হইল যে, কোনা কুতিবা ব্যবহার হইলো এটা ফরজ না। ও ফরজ না, এটা কে বলছে তোমারে? ওইটা আলেমরা বলছে, মাযহাবে বলে এটাই কথাটা। ওয়ালিল মুতাল্লাকাতে মাতাউন বিল মারুফ হাক্কান আলাল মুত্তাকিন। ডিভোর্সদেরকে আপনি খরচ দিতে হয়, হাক্কান আলাল মুত্তাকিন, এটা মুত্তাকিনদের জন্য ফরজ। আমি কি বলেছি? ফরজ শব্দ ব্যবহার হয়েছে কিন্তু হাক্কান, হাক্কান মানে হক, কিন্তু আমি অনুবাদ করতেছি ফরজ। কে শিখাইছে? মাযহাবে। তো এখন কি আমি বলবো ডিভোর্স মহিলাদেরকে খরচ দিবে শুধু মুত্তাকিন আল্লাহর ওলিরা, আমাদেরকে দিতে হবে না, এরকম কথা? তো কোরআন তো বলতেছে হক্কান আলাল মুত্তাকিন। এভাবে পবিত্র কোরআন 18টা, মানে যখন কোনো কিছু করতে বলেছে, করতে বলার ক্ষেত্রে কোরআন 18টা রীতি ব্যবহার করেছে। 18 types of commandments been used by Quran.
For the demand of commission, কোনো কিছু করতে বলা এটাকে বলে তলব, মানে ডিমান্ড অফ কমিশন। আমি করতে বলতেছি আপনাকে, করতে বলার ক্ষেত্রে 18 ধরনের রীতি ব্যবহার করছে কোরআন। কিন্তু এই 18 ধরনের মধ্যে কিছুতে ফরজ, কিছুতে ওয়াজিব, কিছুতে মুস্তাহাব। আর নেহির ক্ষেত্রে, না করার ক্ষেত্রে কোরআন ব্যবহার করেছে 23টা রীতি। 23টা রীতির মধ্যে হারাম তো একটা, বাকি কোনগুলা? বাকি মকরুহ তাহরিমি, তানজিহি, এসা, খেলাফে আওলা। এই যে ক্যাটাগরি করছে, এই ক্যাটাগরি কারা করেছে? যারা করছে তারা মাযহাবের ইমাম, তারা মাযহাবের ইমাম। সেই কারণে মাযহাব মানা ছাড়া হ্যাঁ আপনি ফিতনার বাজার গরম করতে পারবেন। আসলে তো মানা ছাড়া আপনি কিছুই করতে পারবেন না। আমরা যারা বলি না আমি মানি না, না মেনে তো পারবেন না আপনি। কোনো না কোনো একজনের তো শরণাপন্ন হয়েছেন, কোনো না কোনো একজনের, মসজিদের ইমাম হোক, গুগল হোক, কোনো না কোনো একজনের শরণাপন্ন হয়েছেন। না মানা ছাড়া পারবেন না। তখন আপনি বুখারীর কাছে আসবেন। তো বুখারী মানুষ না, কোনো একজনের অনুকরণ তো করতেছেন, আনুগত্য বাদে পারবেন না। সেই কারণে আমার আল্লাহ বলেছেন কি, কোরআন সুন্নাহর আনুগত্য এবং উলিল আমরের আনুগত্য, উলামাদের আনুগত্য, তিন আনুগত্য। এই তিনটাকে শরীয়তের চোখ বলা হয়েছে। They are the three eyes of Sharia. শরীয়তের তিনটা চোখ, কোরআন সুন্নাহ এবং উলামা। আমরা যদি সেটাকে সোর্স করি তো উলামাকে এজমা এবং কিয়াস বলি। এক আলেমে বললে কিয়াস, 10 আলেমে বললে এজমা বলি। আলটিমেটলি আলেম, আলেম এটা শরীয়তের চোখ। আখেরি কথা বলে আমরা শেষ করতেছি। সেই কারণে মনে রাখবেন, এখানে একটা প্রশ্ন নিয়ে গেম খেলা হয়, যেমন ঈদে মিলাদুন্নবী। ঈদে মিলাদুন্নবী শরীয়তে জায়েজ কি জায়েজ নাই? শবে বরাত, ফর এক্সাম্পল শবে বরাত আপনি বলতেছেন শরীয়তে জায়েজ নাই, আমি বলতেছি জায়েজ আছে। তা আমরা বসছি, আমি পক্ষে দলিল দিচ্ছি কিভাবে? কোরআন, সুন্নাহ, উলামা। আপনি বলবেন বিপক্ষে কোরআন, সুন্নাহ, উলামা। আপনি যদি বলেন আল্লাহ রসুলের, আপনার সাথে ডিবেট এটার উপর হবে না, আপনার সাথে তখন কথাবার্তা ডিসকাশন হবে কি নিয়ে? বেদাত নিয়ে। আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন, বিশেষ করে উলামা ইকরাম। আমি যখন শরীয়তের কোনো নির্দিষ্ট পয়েন্টে কথা বলবো, যেমন শবে বরাত নিয়ে বলবো, হুজুর শরীয়তের দৃষ্টিতে শবে বরাত, আমি বলতেছি আমি পক্ষে, আপনি বলতেছেন আপনি বিপক্ষে, তাহলে কথা কিভাবে বলবো? মেথোডোলজি কি? মেথোডোলজি হচ্ছে আমি আগে শবে বরাত কোরআনের দৃষ্টিতে ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি, শবে বরাত হাদিসের দৃষ্টিতে ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি, শবে বরাত সম্পর্কে এই দলিল সম্পর্কে উলামা ইকরামের অভিমত। তাইলে মেথোডোলজি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, এটা অনুযায়ী হচ্ছে। আপনি আসছেন, আইসা এখন আপনি দলিল দিবেন। আপনি কিভাবে দলিল দিবেন? কোরআনের দৃষ্টি, হাদিসের দৃষ্টি এবং আলেমের দৃষ্টি। কিন্তু আপনি যদি ছট করে উঠে বলেন এটা তো আল্লাহ রসুলের জমানায় ছিল না, তাইলে আপনার সাথে এটা নিয়ে কথা হবে না, আপনার সাথে কথা হবে বেদাত নিয়ে।
বেদাত। তখন আমি বলবো বেদাত কোরআনের দৃষ্টিতে, বেদাত হাদিসের দৃষ্টিতে, বেদাত আলেমের দৃষ্টিতে। আপনি বলবেন বেদাত কোরআনের দৃষ্টিতে, বেদাত সুন্নতের দৃষ্টিতে, বেদাত আলেমের দৃষ্টিতে। কথা হবে এভাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক। আমি শুনেছি আপনারা অনেক বড় করে প্যান্ডেল ট্যান্ডেল করেছেন, বৃষ্টির কারণে হয়ে ওঠে নাই। আমাদেরও আসলে দূর দূরান্তে।